এই দেখো কটা থালা বাটি নিয়ে আসা হয়েছে, বেশি আনিনি আজকে, কারণ অনেক দাম বলছিল তো, সেই জন্য সুমিয়ার বাবা রাগ করবে বলে একসঙ্গে অনেকগুলো আনিনি। তিনখানা বাটি নিয়ে এসেছি আপাতত, এইগুলো রং করা হবে। দেখো তো কেমন লাগছে বাটিগুলো। এই দেখো, আর এই যে একটা গ্লাস, আর এই দেখো থালা। এই থালাটা সুন্দর করে রং করব। আমি এখনো বলিনি, আমি এখনো বলিনি যে এগুলো সুমিয়ার বাবার জন্মদিন হবে, তো এইগুলোতে করে খেতে দেওয়া হবে। আর তিনটে বাটি পরে নিয়ে আসবো, একসঙ্গে নিয়ে এলাম না, অনেক দাম বুঝতেই পারছো, কিছু করার নেই। আর এই দেখো ফেব্রিকও আনা হয়েছে, এই যে লাল ফেব্রিক, এই দেখো লাল ফেব্রিক নেওয়া হয়েছে তিনটে, কারণ রং করতে হবে লাল দিয়ে আর সাদা দিয়ে আর হলুদ দিয়ে রং হবে। এই দেখো দুটো সাদা, তিনটে লাল, দুটো সাদা আর একটা হলুদ, এই কটা দিয়ে এগুলো রং হবে। আর এই যে আমার মেয়ের বায়না বাউলি খাবে, নিয়ে আসতে হয়েছে যে বাউলি। এই দেখো আর একটা, আর একটা আমার ভালো লাগে খেতে। এই দেখো তোমরা কে কে খাবে চলে আসো। আর এই দেখো গাঁদা ফুল গাছ নিয়ে এসেছি, এর আগে ছটা আনা হয়েছিল আর আজকে চারটে নিয়ে এসেছি। এই দেখো, আর জবা ফুল গাছ তো তোমরা দেখেছোই, এর আগে গাঁদা ফুলগুলো যেগুলো নিয়ে আসা হয়েছিল ওগুলো তো লাগিয়ে দিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি। তো আজকে এইগুলো নিয়ে আসা হলো চারটে, আর এর আগের দিন ছটা লাগিয়েছি। আর এই আজকের বাজার তো কেমন হয়েছে অবশ্যই বলবে, কিন্তু থালাগুলো কেমন হয়েছে আর এই বাটিগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই বলো।
কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে খুব একটা ভালো দিন, সেটা হচ্ছে আজকে সুমিয়ার বাবার জন্মদিন। তো আজকে কিছু রান্না বান্না করছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে কি রান্না করছি আর আজকে সারাদিন কি করছি, যতটুকুনি পারবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো কি কি রান্না করছি আগে তোমাদেরকে দেখাই, তারপরে সুমিয়া কি করছে তোমাদেরকে দেখাবো।
এই দেখো এখন রান্না হচ্ছে।
তো চলো।
আগে প্রথমে ভাজাভুজিগুলো শুরু করে দিয়েছি, আগে ভাজাগুলো করব, তারপরে এই দেখো মাছের মাথা এনেছে, মুড়ো ঘন্ট রান্না হবে, তো সেটাই রান্না করব। আর এইদিকে দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, আর এইটা হচ্ছে মুড়ো ঘন্টর জন্য মশলা, মানে এখনো মিক্সি করা হয়নি। আর এইটা হচ্ছে বাঁধাকপির জন্য কেটেছি, আর এই যে ভাজা, আর এই যে চাটনি হবে, আর হবে বেগুন ভাজা, পটল ভাজা, আর হবে এই দেখো কুমড়ো ভাজা। তো এখন এই কলাটা ভেজে নিচ্ছি, ভাজার পরে পটল বেগুন সবগুলো ভাজবো, তারপরে রান্না করব এই যে মাছ। আরও হবে এই মাছ দিয়ে বাঁধাকপির তরকারিও হবে। তো এই দেখো, তো এই দেখো বাঁধাকপি আছে, বাঁধাকপিটা কেটে নিয়েছি। আর এইখানে দেখো মটরশুঁটি এখনো টুকি টুকি দিচ্ছে। আজকেই প্রথম মটরশুঁটি দিয়ে বাঁধাকপি রান্না করবো, এই বছরে প্রথম মটরশুঁটি আনা হয়েছে। তো এই বাঁধাকপিটা যে মটরশুঁটি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তো চলো ঝটপট রান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। রান্না করতে করতে আর তোমাদেরকে দেখাবো না, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছে রান্না করতে
মানে রান্না করতে আর কি। তো এখন কখন শেষ হবে রান্না জানি না। আর সুমিয়া কি করছে চলো তোমাদেরকে দেখাই। আর আজকে কি মাছ রান্না হবে তোমাদেরকে সেটাও একবার দেখিয়ে দিই। চলো, মাংস চলে এসেছে, এই যে মাংস। আর এখানে এই যে আর এক রকম মাছ আছে, এই মাছটা এখনো ধোয়া হয়নি, সবে কাটা হয়েছে। আর কি এনেছে চলো তোমাদেরকে দেখাই। ও এই দেখো আরেকটা জিনিস দেখো, দেখেছো কত সুন্দর লাগছে, ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে।
আরেকটা মজার জিনিস।
বাহ, দেখো কি সুন্দর ডিজাইনটা করেছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। এই দেখো, বাহ খুব সুন্দর হয়েছে, তাই না বলো বন্ধুরা? এই দেখো তো তিনটে বাটি, এই দেখো আর থালা। বাহ কেমন লাগছে তোমাদের অবশ্যই বলো কিন্তু, তোমাদের কেমন লেগেছে। এই দেখো, এই যে কেমন লাগলো অবশ্যই কমেন্ট। তো এটাই আজকে সুমিয়ার বাবাকে খেতে দেওয়া হবে এই থালাটাই।
তো এই দেখো সুমিয়ার বাবা খেতে বসে পড়েছে, কারণ সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়নি, এখনও সব রান্না করে উঠতে পারিনি। তো সেই জন্য আপাতত বললাম যে এটাতেই খেয়ে নাও, তারপরে যে থালাগুলো বানিয়েছি সেইগুলোতে সুন্দর করে সাজিয়ে সন্ধেবেলায় খেতে দেব। তো সবথেকে বড় কথা হচ্ছে জন্মদিনের পায়েস, তো সেই পায়েসটা আমার হয়ে গেছে। তো পায়েসটা খুব গরম ছিল, সবে সবে নামিয়ে বাটিতে দিয়েছি। তো এই দেখো সুমিয়ার বাবা এখন ফু দিয়ে দিয়ে খাচ্ছে, মুখটা পুড়ে যাবে না তো সেই জন্য। তো সুমিয়া দেখছে যে এরকম করে ফু দিয়ে দিয়ে খেতে হয়, সুমিয়া দেখছে আর মনে মনে ভাবছে, দেখেছো সুমিয়া চুপ করে বসে আছে বাবার কোলে, একটু আদরও খেয়ে নিল। তো এরপরে সুমিয়ার বাবা এখন তাড়াতাড়ি ভাতটা খেয়ে নেবে, আর একটু সুমিয়াকেও এবার দিয়ে দেবে, কারণ সুমিয়া না খেলে তো হবে না। তো সুমিয়া এখন ভাত খাবে। এই দেখো বড় মা একটু সুমিয়াকেও আশীর্বাদ করে দিল। তো সব কিছু রান্না হয়ে গেছে, মাংসটাই শুধু আমার হয়নি। তো রাত্রিবেলায় এগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে সুমিয়ার বাবাকে আবার খেতে দেবো। দেখো সুমিয়াও খেতে শুরু করে দিয়েছে ভাত, দেখেছো? তো আর সুমিয়াকে বেশিক্ষণ ওর বাবা রাখবে না, কারণ দোকানে যাবে। আজকে আমাদের এখানে বাজার, আজকে খুব তাড়াতাড়ি। তো সুমিয়াও একটু পায়েস খেয়ে নিল, গরম গরম পায়েস। এই দেখো, ব্যাস সুমিয়ার সব খাওয়া হয়ে গেল, ভাত খাওয়া হয়ে গেল, পায়েস খাওয়া হয়ে গেল। এবার সুমিয়াকে নিয়ে যাব আমি রান্না করতে, কারণ সুমিয়া হচ্ছে সুমিয়ার বাবার মা হয়েছে, রান্না না করলে হয় বলো? তোর বাবা একটু তাড়াতাড়ি করছে যে দোকানে যাব, দোকানে অনেকটাই দেরি হয়ে গেল, লোকজন সব চলে যাচ্ছে তাই বলে। তো আমি সুমিয়াকে এখন নিয়ে যাচ্ছি রান্নাঘরে, রান্না করবে সুমিয়া এখন, কারণ ওর বাবাকে রাত্রিবেলা খেতে দিতে হবে তো সেই জন্য।
হাম করে আমার রান্না করতে চলে এসছে, দেখো, দেখেছো সব কিছুতে আগে আগে। এখন রান্না করছে সুমিয়া, এখনো রান্না হয়নি।
এই যে আমার মেয়ে সাজিয়েছে খাবার রাত্রিবেলা। তো বলেছিলাম যে রাত্রিবেলা সব কিছু গুছিয়ে আবার খেতে দেওয়া হবে। তো এই দেখো পাঁচ রকমের মিষ্টি, পায়েস, গুড়ের মিষ্টি, দই, পাবদা মাছ, মুড়ো ঘন্ট, মাংস আর পমফ্রেট মাছ, আর পাঁচ রকমের ভাজা আর একটা রুই মাছ ভেজে দেওয়া হয়েছিল। তো এটাই রান্না করেছি আজকে। আর এই থালাটাতেও খেতে দিয়েছি। কত সুন্দর করে মেয়েতে সাজিয়েছে, তাই না বলো? তো এখন এটা সাজানো থাক, আগে কেক কাটা তারপরে খাবার খাওয়া। তো এই দেখো আমি কেকটা ধরে আছি, কারণ সুমিয়াকে নিয়ে নিচু হয়ে কাটতে পারবে না, তো সেই জন্য আমি বললাম যে আমি কেকটা ধরছি, তুমি ঝটপট কেটে নাও। তো এই যে কেক কাটা চলছে এখন। সুমিয়া ওপরের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছে, এদিক ওদিক দেখছে যে এত লোকজন আমাদের বাড়িতে কিসের জন্য। তো কেকটা কাটার পরে এই দেখো কাকে দেবে বলো তো আগে, এই দেখো সুমিয়াকে দিয়ে দিল সুমিয়ার বাবা। তো সুমিয়াকে বললাম, সুমিয়া তুমিও একটু বাবাকে খাইয়ে দাও কেক অল্প একটু। তাই দেখো সুমিয়ার হাতে করে নিয়েও সুমিয়ার বাবাকে খাইয়ে দেওয়া হলো। সুমিয়া যদি সুস্থ থাকতো সুমিয়া একাই খাইয়ে দিত, তাই না বলো? তো যাই হোক, এরপরে সুমিয়ার বাবা এখন ভাত খাচ্ছে। এই দেখো সাজিয়ে দেওয়া হয়েছে, এখন সুমিয়ার বাবা ভাত খেতে শুরু করে দিয়েছে। তো সুমিয়াও বসে আছে এখন। সুমিয়া যদি সুস্থ থাকতো এতক্ষণ এই খাবারগুলো কি এইভাবে থাকতো, তাই না? ওই বলতো যে বাবা আমি খাইয়ে দেবো, আমি এটা করব ওটা করব, কত দুষ্টুমি করতো, তাই না? সুমিয়া আজকে চুপচাপ বসে আছে বাবার কোলে, যদি খাইয়ে দেয় তবেই খাবে, না হলে চুপচাপ বসে থাকবে। এটাই হচ্ছে সুমিয়ার জীবন, ভগবান ওকে এটাই লিখেছে। তো চলো।
তো দেখতেই পেলে আজকে যতটুকুনি আনন্দ করলাম আর যতটুকুনি পারলাম।
সুমিয়া দেখো, আহারে কান্না করছো কেন, কি হয়েছে? ও বাবালে কাঁদছে, দেখো কাঁদছে সুমিয়া, কাঁদছে।
ও ভাতের থালা নিয়ে সুন্দর করে সাজিয়ে বসেছিল, উঠিয়ে দিয়েছে তাই কান্না।
ও ওখান থেকে থালা থেকে উঠিয়ে নিয়েছে বলে কান্না করছো, তাই? ও মা গো, ও সোনা, ঠিক আছে চলো তুমি তাড়াতাড়ি খাবার খেয়ে নাও, খেয়ে তারপরে আবার বসিয়ে দেবো।
মাথাটা একটা জায়গায় স্থির রেখে কাঁদছে। না না ঠিক আছে, ঠিক আছে। তোমার জন্মদিনে সাজিয়ে দেবো, তোমার জন্মদিনে, ঠিক আছে?
তো টাটা সবাইকে, গুড নাইট। আর এই যে সুমিয়ার খাবার দেখতেই পাচ্ছ, এই যে নেওয়া হয়েছে, এর ভিতরে ডাল শাক সবকিছু ঢেকে রেখেছে সুমিয়া।
দেখো এরকম করছে কেন?
তো সবাইকে গুড নাইট, টাটা।
বাবারে বাবারে বাবা বাবা।
পরের ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে সুমিয়ার পাশে থেকো। দেখো ছোট বেবিটা কেমন কান্না করছে, দেখেছো?